যারা নতুন করে জমি কিনতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু কেউ না কেউ কারো জমি কিনে থাকেন। জমি কিনতে হলে প্রথমত জমির একটি অন্যতম ডকুমেন্ট যাচাই করতে হয় এবং সেটির নাম হচ্ছে দলিল। দলিল যদি বৈধ না হয় সেক্ষেত্রে কিন্তু অনেকেই জমি কিনে বিপদে পড়ে থাকেন। বর্তমানে যেহেতু অনলাইন সিস্টেম চালু হয়েছে, সো পূর্বের তুলনায় কিন্তু বর্তমানে যে জমির দলিল নিয়ে জালিয়াতি হতো সেটি অনেকাংশে কমে গিয়েছে। তবে তারপরেও কিন্তু আমরা অনেকেই জমি ক্রয় করে থাকি, কিন্তু ক্রয় করার আগে এইসব বিষয় সম্পর্কে জানি না, যার ফলে দলিল বৈধ কিনা সেটিও যাচাই করতে পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব একটি দলিল যদি বৈধ হয় সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে আপনি গুরুত্ব দিবেন কিংবা কোন কোন বিষয় দেখলে আপনি বুঝতে পারবেন যে দলিলটি বৈধ। জমি কেনা একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ এবং আইনি জটিলতা এড়াতে জমির দলিলের বৈধতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। একটি জমির দলিল বৈধ কিনা তা নির্ধারণ করার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। ১. দলিলের মূল কপি পরীক্ষা করা। নিশ্চিত করুন যে দলিলটি সঠিকভাবে সাব রেজিস্ট্রারের দ্বারা স্বাক্ষরিত এবং সিল করা আছে কিনা। দলিলের মূল কপিতে থাকা ছবি এবং মালিকের বর্তমান ছবি মিলে যাচ্ছে কিনা তা পরীক্ষা করুন। দলিলের সকল পাতায় সঠিকভাবে স্ট্যাম্প লাগানো আছে কিনা তা নিশ্চিত করুন। ২. দলিলের তথ্য যাচাই করা। দলিলে উল্লেখিত মালিকের নাম, ঠিকানা, জমির পরিমাণ, খতিয়ান নম্বর, দাগ নম্বর ইত্যাদি তথ্য সঠিক কিনা তা খতিয়ান, দাগ খতিয়ান এবং সরকারি রেকর্ডের সাথে মিলিয়ে দেখুন। দলিলে উল্লেখিত সাক্ষীদের নাম এবং ঠিকানা সঠিক কিনা তা যাচাই করুন। ৩. আইনি পরামর্শ। একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিতে হবে। জমির দলিলের বৈধতা নিশ্চিত করার সবচেয়ে নিরাপদ উপায় হচ্ছে এটি। আইনজীবী দলিলের সকল দিক বিশ্লেষণ করে আপনাকে দলিলটি বৈধ কিনা তা জানাতে পারবেন। ৪. অনলাইন মাধ্যম ব্যবহার করা। সরকারের ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে জমির দলিলের তথ্য অনলাইনে যাচাই করতে পারেন। অনলাইনে আপনি ইজিলি যাচাই করতে পারবেন খতিয়ানটি আসল কিনা কিংবা জমির মালিক আসলেই তিনি কিনা, জমির পরিমাণ কতটুকু, সবকিছুই কিন্তু আপনি অনলাইনেই দেখতে পারবেন। কিছু বেসরকারি প্রতিষ্ঠানও জমির দলিলের বৈধতা যাচাই করার সার্ভিস প্রদান করে থাকে। তাই আপনি চাইলে বিশ্বস্ত কোনো বেসরকারি প্রতিষ্ঠানের কাছ থেকেও কিন্তু দলিলটি যাচাই করে দেখতে পারেন। ৫. সতর্কতা অবলম্বন করা। দলিলের বৈধতা সম্পর্কে কোনো সন্দেহ থাকলে দলিলটি ক্রয় করা থেকে বিরত থাকুন। অসৎ ব্যক্তিদের প্রতারণার শিকার হতে সাবধান থাকুন। জমি কেনার আগে জমির দলিলের বৈধতা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই পদক্ষেপগুলো অনুসরণ করে আপনি একটি জমির দলিল বৈধ কিনা তা নির্ধারণ করতে পারবেন। দর্শক, এই বিষয় সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।